ধূপগুড়ি ব্লকে ফের ধর্না। ধূপগুড়িতে অনেক ধর্না আমরা দেখিয়েছিলাম, জমি ফেরত পাওয়ার জন্য ধর্না, প্রেম ফিরে পেতে ধর্না। তবে আজ এক অন্যরকম ধর্না ধূপগুড়িতে। বৈদ্যুতিক সংযোগ পাওয়ার জন্য এবার ধর্না ধূপগুড়িতে। জানা যায়, বারোঘরিয়া অঞ্চলের প্রধান পাড়ার বাসিন্দা রামমোহনের গোটা পরিবার বারোঘরিয়ার প্রধান ফণীন্দ্রনাথ রায় প্রধানকে বারংবার জানানোর পরেও কোনো রকমভাবেই প্রধান গুরুত্ব দেননি বিষয়টি নিয়ে। সে কারণেই আজ অঞ্চল অফিস কার্যালয়ে ধর্না দিলেন গোটা পরিবার। শেষ পর্যন্ত ধূপগুড়ি থানার পুলিশ প্রশাসন গিয়ে ধর্না তুলে দেন, কিন্তু বারোঘরিয়া অঞ্চলের প্রধান উপস্থিত ছিলেন না। অঞ্চলে প্রধান জানান, বিষয়টি নিয়ে বেশ কয়েকবার বসা হয়েছে, তবুও সমস্যা মেটেনি।
হ্যাঁ, কোথায় বাড়ি আপনার?
আর রামমোহন রায়, বারোঘড়িয়া কামাতপাড়া, প্রধানপাড়া।
কি সমস্যা আপনার?
আমার বাড়িতে কারেন্ট নাই। চারিদিকে অনুকূল পরিবেশ আছে কারেন্ট টানার, কিন্তু দিচ্ছে না। কিছু সমাজ বিরোধী বা ষড়যন্ত্র করে সমাজ বিরোধী মানুষ দিচ্ছে না। আমি প্রধান সাহেবকে অনেকবার আবেদন নিবেদন করছি, প্রধান সাহেব আমার কথা কোনো গুরুত্বই দেয় না।
কি বলছে প্রধান?
এর আগে খুঁটি নিয়ে গেছিলো।
প্রধান দাম দেয় না, গুরুত্ব দেয় না।
প্রধান বলছিল যে আমি তোমার ওইখানে যাব না।
আজকে কি আপনারা ধর্নায় বসছিলেন?
হ্যাঁ, আমরা আজকে ধর্নায় বসছি।
এখনও ধর্না চলতেছে?
হ্যাঁ, ধর্না চলতেছে,
চলছে।
আচ্ছা, কি বললো ধর্না দেওয়ার পরে প্রধান কিছু বললো?
প্রধান সাহেব তো নাই, তো এখানে তো পুলিশ প্রশাসন বলতেছে তোমরা চলে যাও।
এই যে বেশি সমস্যা এই বাচ্চারা নিয়ে।
আচ্ছা, ইলেকট্রিক অফিসকে জানাছিলেন, কি বলছে?
ইলেকট্রিক অফিস থেকে সব কিছু আসছে, মিটার টিটার সব আসছে, কিন্তু এখানকার কিছু মানে বদমাইশ লোক ষড়যন্ত্র করে আমার বাড়িতে কারেন্ট দিতে দিচ্ছে না।
সব কিছু আসছে।
কারণটা হচ্ছে ওখানে বাঁশঝাড়ের ওইখানে মানে সন্ধ্যা হলেই মদ জুয়ার আসর বসে।
অন্ধকার এর মানে
তা আর যদি আমার বাড়িতে কারেন্ট হয় তাহলে ওদের ভীষণ অসুবিধা হবে।
পুলিশ কি বললো?
পুলিশ ওরা তো বললো যে তোমরা চলে যাও।
কতদিন হলো?
4 বছর প্রায়। আমি অনেক না না ছিল না।
তার আগে কি লাইন ছিল?
ওই 4 বছর থাকি কেসাল, 4 বছর থাকি দেয়।
আর আমার জমিতে আছে 3টে খুঁটি, আমার জমির উপর দিয়ে মানুষ কারেন্ট টেনে নিয়ে আসছে, অথচ আমার বাড়িতে নেই।
হ্যাঁ, আমি ফণীন্দ্রনাথ রায় প্রধান, বাংলাদেশ জিপির প্রধান।
এই সে সমস্যাটা যেটা আপনার ওখানে আজকে ধর্না দিয়ে বসেছিল পরিবারের লোক, কি বলবেন সেটা নিয়ে?
হ্যাঁ, এটা ধর্না তো এরা না বুঝে এখানে করছে। ওদের একটা লাইনের সমস্যা আছে। আমি প্রধান হিসাবে, এবং এটা বিগত 3 বছরের ঘটনা, এই বছরও বসা হয়েছে। এখানে প্রতিটা গ্রামের লোক, ওদের আত্মীয় স্বজন সবাইকে নিয়ে বসা হয়েছে। এদের পারিবারিক ঘটনা, ওদের রেকর্ড লাইন দিয়ে ওরা সবাই একদম ঘনিষ্ঠ আত্মীয়, কিন্তু কেউ কারো কথা শুনে ওরা লাইন ওকে দিবেই না। এর আগে কানেকশন করছে, সেটাও খুব খুঁটি রিটার্ন গেছে। এইবার সহ এটা তৃতীয়বার। এখন যদি কেউ তার নিজস্ব রেকর্ড ল্যান্ডে এবং নিজের ওই যে রামমোহন আর ওই তরুণ রায়, এরা নিজেরই আপনই ভাই, ওর দাদা, উভয় উভয়ের এগেনস্টে কেস করছে, পুলিশি কেস হয়েছে। এবার যে খুঁটি দেওয়াটা হয়ে গেছে, এবারও ইলেকট্রিক অফিস থেকে খুঁটি পাঠানো হয়েছে, খুঁটি এবারও গাঁথতে পারেনি। পুলিশ উপস্থিত ছিল, পুলিশের উপস্থিতিতে খুঁটি গাঁথতে দেয়নি। তো সেখানে প্রধান হিসাবে আমি তো একটা সিভিল হিসেবে থাকি, আমার যতটুকু নৈতিক দায়িত্ব সেটা ওদের বারবার বলেছি। এবার যদি কেউ বুঝেও ওনাদের নিজের লোকদের, আমি মনে করি আজকে যে ওরা এখানে ধর্ণা দিয়েছে এটাও অনৈতিক, কারণ বিদ্যুৎ তো আমার জন্য আটকে নেই এবং আমি বিদ্যুৎ দপ্তরের লোক না, এবং দপ্তরের লোককেও বলা হয়েছে, এসএসকেও বলা হয়েছে, বারবার তিনবার এই যে ডিপার্টমেন্ট পাঠাচ্ছে খুঁটি, তার একটা ক্যারিং কস্ট আছে তো, তার ওরাও ঘাবড়ে গেছে। আমাকে বলছিল যে প্রধানবাবু দেখেন, আমি বলছি, শুনে চেষ্টা করেও হচ্ছে না, যার ফলে আমিও বললাম যে ফৌজ দিয়ে, ফৌজও ব্যর্থ হয়ে গেল। আজকে যে এরা এখানে আসছে, আমার অন্য কাজের জন্য ব্যাংকিং ইয়ের জন্য আসে, ওরা আমাকে এইভাবে লিখিত কোনো মেমোরেন্ডামও দেয়নি যে আজকে ওরা মেমোরেন্ডাম দিবে বা ডেপুটেশন দিব বা এটা আমার এখানে ওনাদের অভিযোগের কোনো এটা অনৈতিক, এখানে আমার ফ্যাক্টরি আসতে পারে না, কারণ কেউ তার রেকর্ড ল্যান্ডে যদি লাইন না দেয়।
এখন যে ওনারা দাবি জানাচ্ছে যে প্রধান একটু ব্যবস্থা করে দিন, আপনি।
হ্যাঁ হ্যাঁ, না ব্যবস্থা করার প্রশাসন লেভেলে চলে গেছে, উভয় পক্ষে কেস হয়ে গেছে, সে তো বিচারাধীন বিষয়, কারণ ল্যান্ড তো প্রধান তো ইয়ে করতে পারে না। বাইপাস ছিল সামাজিক বৈঠক, আমি প্রধান হিসেবে সেগুলো অনেকবার হয়ে গেছে। যে ওই এলাকাতে আপনারা খোলামেলা জিজ্ঞাসা করতে পারেন, প্রত্যেকে বলবে যে ওদের নিজেদের ব্যাপার, এটা ব্যক্তিগত ব্যাপার, ওনার পারিবারিক বিষয় ওনার।